হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি অনেকদিন পর আবার কিছু বাইকের কালেকশন নিয়ে। হ্যাঁ, কি সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। আর কোথায় আসতে হবে তোমাদের? মা চারু অটোমোবাইলে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি তোমাদের, কাকদ্বীপ বিডিও অফিস, বাসবাগানতলার মোড়। কাকদ্বীপ বিডিও অফিসে এসে ফোন করলেই হবে, বা যারা শিয়ালদার দিক দিয়ে আসছো তারা নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবে, বাসে করে আসলে ধর্মতলা দিয়ে কাকদ্বীপ এসে নামবে, নেবে যে কোনো টোটো গাড়িকে বলবে যে কাকদ্বীপ বিডিও অফিসের কাছে বাইক শোরুমের কাছে যাবো, 5 টাকা ভাড়া নেয়, পুরো দোকানের সামনে নামিয়ে দেবে। তো চলো আজকে কালেকশন কি কি আছে তোমাদের সব দেখিয়ে নিই। আর তার আগে বলে দিচ্ছি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী ভিডিও সব থেকে ফার্স্ট তোমার কাছে আসার জন্য। চলো একদম ভিডিও লাস্ট অব্দি দেখো। সবথেকে ফার্স্ট তোমাদের দেখো RTR, হ্যাঁ TVS Apache RTR 2B আছে, 2018 শেষের গাড়ি আছে, দাম আছে মাত্র 50,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও, পুরো গাড়ি চারদিক ঘুরিয়ে দেখিয়ে দাও। গাড়ি সুপার মিন্ট কন্ডিশন আছে। তারপরে আসছি FZS version 3, 2021-এর গাড়ি ধরতে পারো, 20 লাস্ট 21-এর গাড়ি ধরতে পারো, দাম আছে 75,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও শুধু, দারুণ কন্ডিশনে আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়ি। তারপরে আসছে সবারই পছন্দ আর সবারই মানে ড্রিম গাড়ি বলতে পারো, MT-15, 2019-এর গাড়ি আছে, দাম আছে মাত্র 95,000 টাকা। MT-15 95,000 টাকা, ভাবার বাইরে। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। তারপরে TVS Apache RTR 4V, হ্যাঁ 4V আছে, 2019-এর গাড়ি, দাম আছে মাত্র 58,000 টাকা। 58,000 টাকায় তোমরা পাচ্ছ এমন সুন্দর একটা গাড়ি। গাড়ির কন্ডিশনটা শুধু একবার দেখো। তারপরে আসছে আর একটা 4V black colour, হ্যাঁ 2018-র একদম শেষের গাড়ি আছে, দাম আছে 55,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও, খুব ফ্রেশ গাড়ি আছে, 18 শেষের গাড়ি, একদম এন্ডের গাড়ি আছে, 55,000 টাকা দাম। তারপরে আসছি 2022-এর FZS version 3, দাম আছে 80,000 টাকা। গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখো।
দারুণ কন্ডিশন আছে ভাই, দারুণ কন্ডিশন। তারপরে এসছি আর একটা RTR। হ্যাঁ, RTR বলতে অনেকগুলো আছে, এখন আমার ওই দোকানেও আছে, এই দোকানেও আছে, FZS এখনো ওই দোকানে আছে, এখানেও আছে, এখনো ওই দোকানে অনেক গাড়ি আছে। আজ তোমার শুধু দেখাচ্ছি প্রিমিয়াম বাইক। প্রিমিয়াম বলতে ওই 150 সিসির ওপর থেকে বা 150 সিসির ওপর থেকে 200 সিসি অব্দি এই দেখাচ্ছি। তো আসছি RTR 2V আছে, 2020 গাড়ি আছে, ABS model, BS4 এর গাড়ি আছে। এটা দাম আছে মাত্র 65,000 টাকা। 11,000 কিলোমিটার গাড়ি চলেছে, 65,000 টাকা দাম আছে। গাড়ির কন্ডিশন খুব ফ্রেশ আছে, গাড়ি সামনে এসে একবার দেখো, গাড়ি যদি পছন্দ হয় টেস্ট ড্রাইভ দাও, তাহলে নাও, নাহলে নিতে হবে না। আর আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো। আর তেল, হেলমেট, গাড়ি ঢাকা যে কভার সেটা তো থাকছেই, সেটা বাদ দিয়েও কিছু ডিসকাউন্ট করে দেবো। তারপরে আসছে আবার একটা RTR, এটা ব্লু কালার গাড়ি আছে, 2017 সালের গাড়ি আছে, দাম আছে মাত্র 44,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখানো, একদম খুব ফ্রেশ গাড়ি আছে, দারুণ কন্ডিশন। তারপরে আসছে একটা ভার্সন 3, হ্যাঁ খুব ডিমান্ডেবল মডেল ভার্সন 3, 2020-র একদম শেষের গাড়ি, BS6 এর গাড়ি আছে। যে দামে দেবো এখন পর্যন্ত বিক্রি হয়নি এই দামে গাড়ি। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, কন্ডিশনটা দেখো গাড়ি জাস্ট। দাম রাখা আছে 1,05,000 টাকা, আজকের দিনের জন্য শুধু 1 লাখ টাকা। 1 লাখ টাকা 2020-র একদম শেষের BS6 এর গাড়ি। নাম্বার প্লেট শো করা আছে, গাড়ি মেরে দেখে নাও যে 20 শেষের বলছি, 20 শেষেরই হবে।
তারপরে এই দুটো গাড়ি তোমাদের দেখানো হয়নি। এই গাড়িটা হচ্ছে FZS version 3। হ্যাঁ, FZS version 3 2019-এর লাস্টের মডেল আছে, সিঙ্গেল চ্যানেল ABS তোমরা পেয়ে যাবে। দাম আছে মাত্র 60,000 টাকা। 19-এর লাস্টের গাড়ি, সিঙ্গেল চ্যানেল ABS, double ডিসের গাড়ি আছে। টায়ার কন্ডিশনটা দেখে নাও, দাম পাবে মাত্র 60,000 টাকা। তারপরে আছে পালসার 220। হ্যাঁ, পালসার 220F আছে এটা। গাড়ির শুধু কন্ডিশনটা দেখো, সিঙ্গেল ডবল চ্যানেল ABS আছে এটা, double channel ABS, double disc, red colour গাড়ি, 2020 সালের গাড়ি আছে। নাম্বার প্লেট শো করিয়ে দিলাম, মেরে দেখে নাও। দাম আছে 65,000 টাকা, একদম ফিক্সড রেট 65,000 টাকা। গাড়ি সামনে এসে দেখো, অবশ্যই বলছি পছন্দ হয়ে যাবে।
তো তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে এতদিন কোথায় ছিলাম, এতদিন কেন ভিডিও দিতে পারিনি। আর এতদিন ভিডিও দিতে পারিনি তার কারণ হচ্ছে এই দোকানটা নতুন, যেটা তোমাদের বলেছিলাম যে এই দোকানটা উদ্বোধন করবো, তো এটা রেডি করে উদ্বোধন করতে হবে, এখনো পুরোপুরি কাজ হয়নি, যতটা হয়েছে একবার দেখিয়ে দাও।
এখন অনেক কাজ বাকি আছে, তো বাকি হলে অবশ্যই যেদিন উদ্বোধন হবে শোরুম প্রচুর পরিমাণে অফার থাকবে, প্রচুর পরিমাণে অফার, প্রচুর জিনিস থাকবে, গিফট অনেক থাকবে। তো সেই দিনের অপেক্ষায় থাকো। আর তাড়াতাড়ি করে 1000 পিস সাবস্ক্রাইব করে দাও। 1000 পিস সাবস্ক্রাইব যেদিন করবে সেদিনই দোকান উদ্বোধন করবো, তার আগেও হয়ে যেতে পারে, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, মানে নানা নানা অফার পাওয়ার জন্য আর গিফট পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। চলো টাটা।